মিছিলের সময় হলো বৃহস্পতিবার ছয়ই নভেম্বর সকাল এগারোটা, রাজধানীর পল্টন মোড়। বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন গণমিছিল করে পল্টনে এসে আমরা একই একীভূত হব।
একসাথে মিছিল।
আচ্ছা,
তাহের ভাই,
পরে সমাবেশ।
আজকে হ্যাঁ দেবেন?
তাহের ভাই, প্রশ্ন হচ্ছে আপনাদের,
জি
বাস্তবায়ন যদি না হয় আমাদের দাবি, তারপরে আমরা সমাবেশ করব।
হ্যাঁ,
আমাদের প্রশ্নটা
যে বলে দিবেন, বলে
আমাদের
আমার প্রশ্নটা সেটা সেটা হচ্ছে আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ, বিশেষ করে আহ ফেসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে, এটা সারা জাতি উদ্বেগ।
দিই
এবং আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের রাজনৈতিক দলগুলোর এই বিভেদের কারণে প্রধান উপদেষ্টার যে ব্রিফিং ছিল বা উপদেষ্টাদের, সেখানে এটা উদ্বেগ প্রকাশ করেছে এবং তিনি বলেছেন যে হচ্ছে আইন উপদেষ্টা সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছেন রাজনৈতিক দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে বসে এই বিষয়ে তারা সিদ্ধান্ত নিবে, তাদের সিদ্ধান্তের প্রেক্ষিতে হচ্ছে পরের সরকার সিদ্ধান্ত নিবে। এই বিষয়ে আসলে হবে কিনা, গণভোট হবে কি হবে না বা কখন হবে?
এটা আগে আরেকটা ঘোষণা আছে, তারপরে
জি, যে আমরা আপনাদের জ্ঞাতার্থে বলছি যে আমরা আন্তরিক রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে তারা একটা একমতের জায়গায় পৌঁছবে। আমরা সেই স্পেস রাখতে চাই এবং সেই স্পেস নিয়ে আমরা আন্তরিকতার সাথে অগ্রসর হয়ে যাচ্ছি। আমাদের পরবর্তী আগামী এগারোই নভেম্বর মঙ্গলবার দিন সমাবেশের কর্মসূচি আছে।
দাবি পূরণ না।
যদি এর মধ্যে আমাদের এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয়, অগ্রগতি না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশ করব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তিনটি বিষয় বলেছেন, এক হলো জুলাই সনদের আদেশ জারি, দুই হলো পৃথকভাবে গণভোট, আর তৃতীয় হলো আরপিও যা সংশোধন হয়েছে এটি পুনঃ একেবারে বহাল রাখতে হবে।
জি, বহাল রাখতে হবে।
তো আপনাদের দাবি তো পাঁচটা, আপনারা কি বাকি দুইটা দাবি থেকে একটু নমনীয় অবস্থানে আসলেন?
না না, আমরা আমাদের সকল দাবিগুলি বহাল আছে। আমাদের এই দাবিগুলো আমাদের ওই পাঁচ দফার মধ্যে অন্তর্ভুক্ত। সেখানে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য আমরা মনে করি আরপিও সংশোধন, যে সংশোধিত আরপিও বহাল রাখা, এটা লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য অতীব জরুরি। জুলাই সনদ কার্যকর করার জন্য আদেশ জারি, অনতিবিলম্বে আদেশ জারি করা এবং জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের এই গণভোট, পৃথকভাবে গণভোট অপরিহার্য।
গণভোট।
আমাদের যে পিআর বিষয়ে যে আলোচনা ছিল সেই জায়গায় আমরা পরিষ্কার যে যদি জুলাই সনদ যথাযথভাবে বাস্তবায়িত হয় তাহলে উচ্চকক্ষে পিআর পদ্ধতি এমনিতেই কার্যকর হচ্ছে। কাজে আমরা মনে করি যে আমাদের পাঁচটি দফাই মূলত এই তিন আমাদের তিন দাবির মধ্যে এটা অন্তর্ভুক্ত রয়েছে।